হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ রান্না করে দেখাবো সবজি। এই সবজিটা ছোট থেকে বড় সবারই খুব পছন্দের। এজন্য নিয়ে নিলাম কড়াইয়ে মসুরের ডাল, লাউ, আলু, পেঁপে, গাজর। তার মধ্যে দিয়ে দিলাম মরিচ, রসুন কুচি, লবণ, হলুদ। আমি আর কিছু দিলাম না, আর কোনো মশলাই ব্যবহার করব না। এরপর দিয়ে দিব পানি, পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এটা আমি মাখো মাখো করব, খুব বেশি পানি দিব না আর খুব বেশি সিদ্ধ করব না। এটা বেশি সিদ্ধ করে ফেললে ঘেটে যাবে, তখন আর সবজি ভালো লাগবে না। এত সহজ রান্নাটা যে এত মজাদার হয় সত্যি ভাবতে পারিনি। একবার আপনারা রান্না করেই দেখুন। এখন দিয়ে দিব তেলানি। সবজিটা আমার হয়ে গেছে। এজন্য কড়াইয়ে রসুন, পেঁয়াজ ভেজে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। দিয়ে এবার সবজিটাকে দিয়ে দিব, ভালোভাবে নেড়ে চেড়ে নামিয়ে ফেলব। দেখুন আমার সবজিটা হয়ে গেছে। এটা রুটি দিয়ে খেতে অসাধারণ। আমার পরিবারের সবারই খুব পছন্দের এই সবজিটা। আপনারাও বানিয়ে খেয়ে দেখুন।